Kalpataru চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা উপস্থিত হয়েছি অতি পবিত্র স্থান বেলুড় মঠ। তাই আজকের আলোচনার সাথে সাথে বেলুড় মঠের স্থানসমূহ আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের আলোচনার বিষয় যাদের জন্ম বাংলার অগ্রহায়ণ মাস এবং ইংরাজির 17ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বরের মধ্যে, তাদের প্রকৃতি, ভাগ্য, যোগ্যতা, বিবাহ ও স্বাস্থ্য সম্পর্কে। আমাদের লাইভ সেশন শুরু হয়ে গেছে, তাই পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের প্রশ্নের উত্তর সেখানে আপনারা পাবেন। সাথে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়বে এবং নিত্য নতুন জিনিস বা তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারব। এই অগ্রহায়ণ বা 17ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বরের মধ্যে আপনার জন্ম হলে আপনার প্রকৃতি বোঝা কিন্তু বেশ শক্ত। আপনার মন কি চাইছে সেই সম্পর্কে একটা দোনা মনা ভাব আপনার থাকবে। এটাই আপনার আসল সমস্যা হবে। আত্মপ্রতিষ্ঠা আপনার মূল মন্ত্র, তাতে অন্যের ক্ষতি অন্তরায় হবে না, বরং যদি আপনি তাতে বাধা পান তবে সহজে কিন্তু তাকে ক্ষমা করবেন না। আপনি দৃঢ় প্রতিজ্ঞ, মিতভাষী, রাশভারী লোক হবেন। অন্তরঙ্গ ছাড়া কাউকে চট করে মনের কথা বলতে চাইবেন না। লোকনিন্দার ভয়ে অনেক সময় ন্যায়সঙ্গত কাজ থেকেও পিছিয়ে আসবেন। বিষয় বুদ্ধি যথেষ্ট থাকবে। সাংসারিক ও বৈষয়িক বিষয়ে হিসাবি ও সাবধানী হবেন। তাই অনেক সময় আপনাকে স্বার্থপর বা অন্যায় কাজ করে উঠতে হতে পারে।
সেই জন্য সৎসঙ্গ আপনার একান্ত প্রয়োজন। আপনার প্রবৃত্তির বেগ অতি প্রচণ্ড, সেই জন্য ক্রোধ ও হিংসাকে আপনার যত দূর সাধ্য দমন করা উচিত, নয়তো আপনার দ্বারা কোনো কর্মের ফলে আপনার শোচনীয় অবস্থা হয়ে উঠতে পারে। রহস্যময়তা আপনি সহ্য করতে পারবেন না। আপনার মনোযোগ অত্যন্ত প্রবল, তাই আধ্যাত্মিক অথবা অতীন্দ্রিয় ব্যাপারে আপনার ঝোঁক আসবে। এক কথায় আপনি চাইলে যেমন একজন ভালো মানুষ হয়ে উঠতে পারেন, তেমনই একজন খারাপ মানুষও হয়ে উঠতে পারেন। তবে যে রকমই জীবন যাপন করুন না কেন, তা চরম করে ছাড়বেন। ভাগ্য বিষয় বলতে গেলে এক কথায় বলতে হয়, আপনাকে সৌভাগ্যশালী বলা চলে না, কারণ অনেক সময় প্রতিকূল অবস্থার সঙ্গে যুদ্ধ করে ধীরে ধীরে আপনাকে উন্নতি করতে হবে। ভাগ্যের চেয়ে নিজের চেষ্টা এবং পরিশ্রমের ওপর নির্ভর করতে হবে। যোগ্যতা হিসাবে বলতে গেলে বলতে হয়, আপনার ব্যক্তিত্ব এবং আপনার মধ্যে থাকা চৌম্বক শক্তির আকর্ষণে বহু মানুষ আপনার কাছাকাছি আকৃষ্ট হবে এবং আপনার কথায় ভরসা পাবে। বিবাহিত জীবন সুখের হবে না যদি না অযথা প্রভুত্বের ইচ্ছা এবং দোষ ধরবার প্রবৃত্তি আপনার মধ্যে প্রবল হয়। অর্থাৎ আপনার কারণেই অশান্তি বা শান্তি দুটোই আসা সম্ভব। স্বাস্থ্য মজবুত হবে, তবে অসংযম বা অমিতাচার না করলেই স্বাস্থ্য ভালো থাকবে। সাত্ত্বিক জীবন পালনে কোনো রোগই সহজে আক্রমণ করতে পারবে না। উপরোক্ত বিষয়গুলো মাথায় রেখে যদি আপনি চলেন, তবে জীবনের সামনের দিনগুলো সুন্দর ও সুমধুর হবে এবং উন্নতির পথে আপনি হাঁটতে পারবেন। এই আলোচনার মধ্যে দিয়ে আজকের এখানেই শেষ করলাম। পরবর্তীকালে নতুন স্থান, নতুন আলোচনা নিয়ে আসব। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।